ধৈর্যের ফল অনেক সুন্দর। আল্লাহ যদি আপনাকে অনেক বেশি ধৈর্য ধরান, কোনো কিছু দিতে অনেক সময় নেন, তাহলে বুঝবেন আল্লাহ নিশ্চয় আপনাকে আপনার চাওয়ার চেয়ে উত্তম কিছু দান করবেন। আসসালামু আলাইকুম, Sahera's vlog YouTube channel থেকে আমি সাহেরা নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাসায় গতদিনের বিরিয়ানি ছিল, তো সকালের নাস্তায় আমি কিন্তু ওটাই গরম করে খেয়ে নিয়েছি আমরা সবাই। আর এখন নাস্তা শেষ করে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। বাসায় মেহমান আসবে, তো ভাবলাম আগে ড্রয়িং রুমটাই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে নিই। এর জন্য আজকে নাস্তা শেষ করে ড্রয়িং রুমটাই গুছিয়ে নিচ্ছি। বাসায় ড্রয়িং রুম অগুছালো থাকে, অনেকটাই কিন্তু খারাপ লাগে। তবে বাইরের মানুষ আসলে তো সহজে তারা বেডরুম পর্যন্ত যায় না, তারা কিন্তু ড্রয়িং রুমে এসে বসে, ড্রয়িং রুমে হয়তো কথাবার্তা বলে চলে যায়। তো এই জন্য সবসময় চেষ্টা করি ড্রয়িং রুমটাকেই আগে ক্লিন করতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। এই কাজগুলো কিন্তু আমাদের প্রতিদিনই করা লাগে, ধৈর্যের সাথে সময় নিয়ে সব কিছু ক্লিন করে গুছিয়ে রাখা লাগে। এগুলো আসলে রেগুলার কাজ। আপনার বাসায় মেহমান আসুক আর নাই আসুক, নিজের মনের প্রশান্তির জন্য, শান্তির জন্য কিন্তু ঘরবাড়ি সবসময় গুছিয়ে রাখি। ঘরবাড়ি গোছানো থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও কিন্তু অনেক ভালো লাগে। ধৈর্যের সাথে আপনি যদি সংসারে সব কিছু করতে পারেন, সংসারের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারেন, তবে কিন্তু আপনার সংসার জীবন সুখী। আপনি যত ধৈর্য নিয়ে, সময় নিয়ে, যত্ন নিয়ে আপনার সংসারকে গুছিয়ে রাখবেন, আপনি ততটাই মানসিকভাবে শান্তিতে থাকবেন। আমরা জীবনে, সংসার জীবনে, ব্যক্তিগত জীবনে অনেক কিছু চাই। হয়তো আল্লাহ তাআলা সব শখ স্বপ্ন আমাদের পূরণ করেন, আবার কখনো অনেকটা সময় নেয়। কিন্তু আমরা যদি ধৈর্য ধরে সেই সময়টাতে ধৈর্য ধরে থাকি, অপেক্ষা করি, আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে একটা সময় দেখবেন আপনার জীবনের সকল স্বপ্ন, আশা, চাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিয়েছেন। কিন্তু আমাদের ওই ধৈর্যটাই নেই যে সেই পর্যন্ত অপেক্ষা করব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার এই কর্নারটা কিন্তু আমাকে প্রতিনিয়ত পরিষ্কার করা লাগে, এত বেশি ধুলা হয়, ময়লা হয়। সকালে একবার পরিষ্কার করলে আবার মনে হয় বিকালে করি, রাত্রে করি, এরকম অবস্থা। মানে তিন বেলা পরিষ্কার করলেই মনে হয় কর্নারটা ভালো হয়, এত ধুলা পড়ে। বারান্দার দরজাটাও বন্ধ করতে পারি না, দরজাটা বন্ধ করলে আবার ড্রয়িং রুমটা অন্ধকার হয়ে যায়। এর জন্য সবসময় কর্নারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা লাগে। আসলে ভাড়া বাসায় কিন্তু কোনো কিছুই আপনি আপনার মনের মতো পাবেন না, আপনাকে মনের মতো করে করে নিতে হবে।
ড্রয়িং রুমটা পরিপাটি করে রেখে আমি তাড়াতাড়ি করে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিব। তো ব্যস্ততার মধ্যে কিন্তু ভিডিও করাটাও অনেক কঠিন, ওই সময় আর কোনো কিছু ভিডিও করতে পারবো না। আর মেহমানদের সামনে ভিডিও করাটাও একটু মানে অস্বস্তি লাগে। তো এই জন্য ড্রয়িং রুমটা যখন ক্লিন করেছি আজকে শুধু ড্রয়িং রুমের ভিডিওগুলোই নিয়েছি। আমি কিন্তু নর্মালি আমার ফ্যামিলি, ফ্রেন্ড সার্কেল কাউকেই বলিনি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। আমি আমার মতো করে কাজ করে যাচ্ছি। এজন্য বাইরে থেকে যখন বাসায় গেস্ট আসে তখন কিন্তু আমি সব কিছু বন্ধই রাখি, তাদের সামনে কখনোই ক্যামেরা অন করি না, কোনো কিছু ভিডিও করি না। আসলে এক একজন মানুষ তো এক এক রকম হয়, কে কীভাবে নেবে, কি মন্তব্য করবে। দেখা যাচ্ছে আমি যে আনন্দ, উৎসাহ, ভালোবাসা নিয়ে কাজটা করছি, একজন মানুষের নেগেটিভ মন্তব্যের কারণে আমার আর ভালো লাগতে নাও পারে। এজন্য আমি এই বিষয়টা কাউকে জানাতে চাই না, আর কাউকে জানাইও নি, নিজের মতো করে কাজ করে যাচ্ছি। আমি তো একেবারে গুড অ্যাক্ট না যে আমার ভিডিও অনেক ভালো হচ্ছে, আমার রিলেটিভ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে দেখতে হবে। তো আমি নর্মালি কাউকেই বলিনি, বাসায় নিজের মতো করে কাজ করি আর যতটুকু পারি সেইভাবেই কিন্তু আমি ভিডিও আপলোড করি। জানি না কতদিন ভালো লাগাটা থাকবে, তবে কোনো মানুষের কথাই আমার ভালো লাগাটা নষ্ট হোক, মানে আমি কাজটা ছেড়ে দিই এটা চাচ্ছি না। যখন হয়তো আমি পারবো না, আমার ভালো লাগবে না, তখন হয়তো আমি ছেড়ে দেব। কিন্তু যতদিন ভালো লাগছে ততদিন কাজটা করে যাই। আর এখানে কাউকে না আমি নেগেটিভ কোনো মন্তব্য করার চান্স দিই, যেন আমি কিন্তু কাউকেই বলিনি। আসলে বাইরে বিয়ের একটা দাওয়াতও ছিল গতদিন, এজন্য কিন্তু তেমনভাবে কোনো ভিডিও করতে পারিনি। বিয়ে নিয়েও অনেক ব্যস্ত ছিলাম। তো আজকে ড্রয়িং রুমে যে কাজগুলো করেছি মোটামুটি সেটা দিয়ে ভিডিওটা করেছি, তেমন কোনো সংসারের কাজকর্ম কিন্তু দেখাতে পারিনি। আজকে কিন্তু বাসায় অনেক কাজ, রান্না বান্না, কিন্তু আমি যদি ভিডিও অন করে এগুলো করতে যাই আমি সময়ের ভিতরে কোনো কিছু শেষ করতে পারবো না। মেহমান বাসায় আসার পরে টাইমলি যদি খাবার দাবার দিতে না পারি তখন কিন্তু খারাপ লাগে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।